এই মুহূর্তে আমি রয়েছি আরজিকরের ঠিক সামনে, আর এখানে পরিস্থিতি বেশ খারাপ। বটতলা থানার ওসি তিনি নিজে আহত হয়েছেন, আদলা ইট ছোড়া হচ্ছে পুলিশকে লক্ষ্য করে। এই মুহূর্তে আমি একবার দেখাবো সেই ছবি। স্যার এখন কি সিচুয়েশন? স্যার এখন কি
This situation is absolutely under control from the hooligans, from the troublemakers.
Sir আমরা দেখছি আপনিও ইনজিওর্ড হয়েছেন।
This is part of my job, not to worry.
তো কোথা থেকে হয়েছে, কাহা সে হুয়া ये, कैसे হুয়া, क्या पता চলা अभी तक sir?
And the supporters from where, nowhere they came, from nowhere they came, they created ruckus. They created riot and everything. They were beating the normal students. The normal students were beaten by these creatures, these so-called supporters of this movement. I don't know who are they.
And sir, they are still attacking from both of the sides.
They are attacking us, they are attacking normal people. Some normal people, some I think my friends from the media, they got injured severely by the stone pelters, by the so-called supporters. I don't know who are they. But this is part of my job. We'll handle this, not to worry.
Thank you so much sir and take care. দেখতে পেলে বটতলা থানার ওসি তিনি নিজে আহত হয়েছেন এবং শুধুমাত্র মানিকতলা থানার ওসি তিনি নিজে আহত হয়েছেন এবং শুধুমাত্র তাই নয়, এখানে পুলিশ কর্মীরা আরো আহত হয়েছেন। দেখতে পাচ্ছ কিরকম ভাবে ছুটে আসছে, দেখো এই ছবি আমি তুলে ধরবো। দেখতে পাচ্ছ কি চলছে, দেখো কি চলছে, দেখো কি চলছে, দেখো দেখতে পাচ্ছ কিভাবে আতলা ইট নিয়ে ছুটে আসছে। দেখো দেখো এক্সক্লুসিভ সেই ছবি তুলে ধরছি Zee 24 ঘন্টা। দেখো পুলিশকে লক্ষ্য করে আতলা ইট, পুলিশকে লক্ষ্য করে আতলা ইট ছোড়া হচ্ছে, রীতিমতো আতলা ইট ছোড়া হচ্ছে। দেখতে পাচ্ছ কিভাবে কিভাবে আক্রমণ করছে, কিভাবে তেড়ে আসছে পুলিশকে লক্ষ্য করে। শুভদীপ, সেই ছবি Zee 24 ঘন্টার মাধ্যমে আমরা তুলে ধরছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছ যখন এখানে আমি আমার সঙ্গে আমার ক্যামেরা পার্সন দেবাশিস স্যার রয়েছেন, সেখানে রীতিমতো এখানে যারা সংবাদ মাধ্যমের বাকি প্রতিনিধিরাও কাজ করছে তারা রীতিমতো অত্যন্ত রিস্কের সঙ্গে কাজ করছে। এখানে রীতিমতো আদলা ইট ছোড়া হচ্ছে পুলিশকে লক্ষ্য করে এবং যেরকম তোমাদের সামনে তুলে ধরলাম, মানিকতলা থানার ওসি তিনি নিজেও রীতিমতো আহত হয়েছেন এবং শুধু তাই না, রাস্তার বিভিন্ন দিক থেকে লুকিয়ে পুলিশের উপর হামলা করা হচ্ছে। দেখতে পাচ্ছ কিভাবে আদলা ইট কিভাবে ছোড়া হচ্ছে, দেখতে পাচ্ছ টিয়ার গ্যাসের সেল চার্জ করা হচ্ছে। দেখো টিয়ার গ্যাসের সেল চার্জ করা হচ্ছে, দেখো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাসের সেল চার্জ করা হচ্ছে। সেই ছবি তুলে ধরছি। দেখতে পাচ্ছ কিভাবে আদলা ইট সেখানে ছুড়ে দেওয়া হচ্ছে, আদলা ইট ছোড়া হচ্ছে। এদিকে সেই পরিস্থিতি তুলে ধরবো, কি অবস্থা দেখুন, দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং আমি জানিয়ে রাখি শুভদীপ, ইতিমধ্যেই Zee 24 ঘন্টার প্রতিনিধি এবং আমাদের যিনি ক্যামেরা পার্সন ছিলেন আমাদের প্রতিনিধির সঙ্গে তারা আহত হয়েছে। Zee 24 ঘন্টার ক্যামেরা ভাঙচুরও করা হয়েছে। আরজি করের সামনের পরিস্থিতিটা এই মুহূর্তে তুলে ধরছি। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, সেখানে কিছুতেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এটা একদম আরজি করের সামনের পরিস্থিতি তুলে ধরছি শুভদীপ। আমরা পুলিশকে লক্ষ্য করে পিছন থেকে আদলা ইট ছোড়া হচ্ছে। দেখো পুলিশকে লক্ষ্য করে পিছন থেকে আদলা ইট ছোড়া হচ্ছে। পুলিশ কর্মী আহত হলেন, আহত হয়েছেন।
দেখতে পাচ্ছেন কিভাবে আদলা ইট ছোড়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সেই ছবি কিভাবে পুলিশকে লক্ষ্য করে আদলা ইট ছোড়া হচ্ছে এবং টিয়ার গ্যাসের সেল চার্জ করা হবে। ইতিমধ্যেই সেই প্রস্তুতিও নিয়ে নিয়েছে পুলিশ। পরিস্থিতি কিছুতেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন সেই ছবি Zee 24 Ghanta দর্শকদের সামনে তুলে ধরবো কিভাবে পুলিশের উপর প্রতিনিয়ত আক্রমণ করা হচ্ছে। রাস্তার দুদিক থেকে আক্রমণ চলছে। এটা একদম আরজি করের সামনের ছবিটা তুলে ধরছি আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন কিভাবে পুলিশের উপর আক্রমণ চালানো হচ্ছে। দেখুন এই ছবি তুলে ধরবো। পুলিশের পরিস্থিতি এবার নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। টিয়ার গ্যাসের সেল চার্জ করা হচ্ছে, টিয়ার গ্যাসের সেল চার্জ করা হবে। দেখতে পাচ্ছ একদল লোক তারা ছুটে আসছে, তারা আদলা ইট নিয়ে রীতিমতো আক্রমণ করছে। দেখুন, দেখো শুভদীপ, তোমার মাধ্যমেই তুলে ধরবো আমরা। দেখতে পাচ্ছ কিভাবে আদলা ইট পড়ে রয়েছে রাস্তায়। ঠিক এই আদলা ইটগুলো ছোড়া হচ্ছে যেখান থেকে সেখান থেকে যত্রতত্র রাস্তার এপাশ ওপাশ থেকে। এটা একটা তিন মাথার মোড়, আরজিকরের সামনেটা জানো এটা চার মাথার মোড়, এবং এই চার মাথার মোড়ের প্রায় তিন দিক থেকেই আক্রমণ করা হচ্ছে পুলিশের উপর, পুলিশ প্রশাসনের উপর আক্রমণ করা হচ্ছে। মানিকতলা থানার ওসি তিনি ইতিমধ্যেই রীতিমতো তিনি আহত হয়েছেন, কিন্তু সেই অবস্থাতেই তিনি তার ডিউটি করে চলেছেন এবং টিয়ার গ্যাসের সেল চার্জ করা হচ্ছে। টিয়ার গ্যাসের সেল চার্জ করার জন্য দেখো আমি একবার তুলে ধরবো সেই ছবিটা তোমাদের সামনে, কিভাবে এক দঙ্গল লোক, সেখানে এক দঙ্গল লোক কিভাবে রয়েছে। দেখো দেখো এইভাবে ইট ছোড়া হচ্ছে ওখান থেকে। দেখো সেই ছবি তুলে ধরছি তোমাদের সামনে, ঠিক আরজিকরের সামনের ঘটনা। এইভাবে আদলায় ইট তুলে ধরা হচ্ছে। দেখো টিয়ার গ্যাসের সেল চার্জ করা হলো, টিয়ার গ্যাসের সেল চার্জ করা হলো। দেখতে পাচ্ছ সেই ছবি, টিয়ার গ্যাসের সেল চার্জ করা হচ্ছে। দেখতে পাচ্ছ সেই ছবি, টিয়ার গ্যাসের সেল চার্জ করা হচ্ছে। দেখতে পাচ্ছ সেই ছবি, টিয়ার গ্যাসের সেল চার্জ করা হচ্ছে। এবং শুধুমাত্র তাই নয়, রীতিমতো আক্রমণ শানানো হচ্ছে রাস্তার তিন দিক থেকেই। সেই ছবি তুলে ধরছি এক্সক্লুসিভ Zee 24 ঘন্টায়। আরজিকরের ঠিক সামনে যেটা চার মাথার মোড়, সেই চার মাথার মোড়ে তিন দিক থেকেই আক্রমণ শানানো হচ্ছে। দেখতে পাচ্ছ সেই ছবি তুলে ধরছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে টিয়ার গ্যাসের সেল চার্জ করা হয়েছে, সেল চার্জ করতে হয়েছে পুলিশকে। দেখতে পাচ্ছেন সেই ছবি। শুভদীপ এখানে পরিস্থিতি বেশ জটিল। মাঝে কিছুটা হলেও শান্ত হলে আবার গাড়ির আড়াল থেকে যখন এখান থেকে লরি পাস করানো হচ্ছিল, ঠিক সেই সময় আবার পুলিশকে লক্ষ্য করে আক্রমণ শানানো হয়। ডান দিক, রাস্তার ডান দিক দেখাবো, রাস্তার ডান দিক থেকে আতলা ইট ছোড়া হচ্ছে। দেখুন এখানে একটা চার মাথার মোড়, আরজিকরের ঠিক সামনেটা, সেখানে রাস্তার তিন দিক থেকে সেখানে আক্রমণ চালানো হচ্ছে পুলিশকে লক্ষ্য করে। ইতিমধ্যে বেশ কিছু পুলিশ কর্মী তারা আহত হয়েছেন। Zee 24 ঘন্টার সাংবাদিক আক্রান্ত হয়েছে, আমাদের ক্যামেরাও ভেঙে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি। পুলিশকে পাল্টা এবার প্রত্যুত্তর দিতে হচ্ছে, কারণ কোনোভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না এখানে।
দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা।
টিয়ার গ্যাসের শেল ছুড়ছে পুলিশ, ইট বৃষ্টি চলছে।
এখানে অতিরিক্ত ফোর্স নিয়ে আসা হয়েছে, র্যাফ নামানো হয়েছে।
সম্প্রতি তুমি নজর রাখো পরিস্থিতির উপর। যে ছবি আপনারা দেখছেন একেবারে এক্সক্লুসিভ Zee 24 ঘন্টার পর্দায় আরজি করের সামনে একেবারে রণক্ষেত্রে পরিস্থিতি, তাণ্ডব চালানো হয়েছে হাসপাতালের ভেতরে এবং তারপরে এই মুহূর্তে হাসপাতালের বাইরের চত্বরের ছবি আপনারা দেখছেন।
পরিস্থিতি দেখতে পাচ্ছেন
বিভিন্ন অংশের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি একেবারে এক্সক্লুসিভ। আমাদের প্রতিনিধিরা রয়েছেন প্রতি মুহূর্তের আপডেট নিয়ে। যে পরিস্থিতি তৈরি হয়েছে r g kar হাসপাতালের সামনে,
ইতিমধ্যে ছুটছিল যারা যারা পুলিশকে লক্ষ্য করে আতলা ইট ছুটছিল, পুলিশকে আহত করেছে, তাদের মধ্যে দুজনকে ধরা হয়েছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে পুলিশ।
ইতিমধ্যেই তাদের মধ্যে দুজনকে ধরা হয়েছে। দেখো, এরাই পুলিশকে লক্ষ্য করে আতলা ইট ছুটছিল, রাস্তার তিন দিক থেকে আক্রমণ চালিয়েছে পুলিশের উপর। দেখতে পাচ্ছ সেই ছবি, সেই ছবি দেখতে পাচ্ছ এদেরকে আতলা ইট ছুটছিল পুলিশকে লক্ষ্য করে। দেখো সেই ছবি, দেখো সেই ছবি, পুলিশকে লক্ষ্য করে আতলা ইট ছোড়া হচ্ছিল। দেখো আতলা ইট, হাতে ছিল টিউব লাইট। রীতিমতো এইভাবে পুলিশের উপর আক্রমণ শানানো হয়, এইভাবেই চলে পুলিশের উপর আক্রমণ। দেখো যেখান থেকে সেখান থেকে ইট ছোড়া হচ্ছে, রাস্তার যে কোনো প্রান্ত থেকে ইট ছোড়া হচ্ছে, আতলা ইট ছোড়া হচ্ছে পুলিশের দিকে। ইতিমধ্যে টিয়ার গ্যাসের সেল চার্জ করেছে পুলিশ। দেখতে পাচ্ছেন সেই ছবি শুভদীপ।
একেবারে সম্প্রতি যে ছবি সম্প্রতি তুলে ধরছে, একেবারে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে এলাকায়, এলাকায় মোতায়েন করা হয়েছে র্যাব ও r g kar হাসপাতালের সামনের ছবি আপনারা দেখছেন, এক্সক্লুসিভ ছবি Zee 24 ঘন্টার পর্দায়। নিয়ন্ত্রণের বাইরে গোটা পরিস্থিতি, পুলিশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.